আজ নবী গো আমার বানায়া বাজার আছে শুয়ে সোনার মদিনায়। আজ নবী গো আমার ঘরায়া বাজার আছে শুয়ে সোনার মদিনায়। নবী আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মেনার করবে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার বানায়া বাজার আছে শুয়ে সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। পেরা নবী মক্কা ছেড়ে মদিনায় চলে যাবে। হযরত আলীকে বলে দিলেন। দ্বিতীয়বার তার উপরে দিকে আবু বকরকে বলেছিলেন কি শুনেলেন নবীর প্রেমিক কিরকম, আল্লাহর প্রেমিক কেমন তারা ছিল বাপ। হাদিসের মধ্যে নবী বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।